দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে থেকে এবং আমরা জানাবার চেষ্টা করছি বাংলাদেশ পুলিশের একজন ডিআইজি ও তিনজন পুলিশ সুপারকে আটক করেছে ডিবি। এবং পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে নীলফামারীর ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের কমান্ড পুলিশ সুপার আসাদুজ্জামানকে রংপুর মেট্রোপলিটন পুলিশ আটক করে তাদের হেফাজতে নিয়ে যায়। শনিবার দুপুরের পরে তাকে কিন্তু ঢাকা মহানগর পুলিশের যে গোয়েন্দা কার্যালয় অর্থাৎ ডিবির কার্যালয়ে কিন্তু তাকে আনা হয়েছে। একই দিনে রাজশাহীর সারদা একাডেমিতে সংযুক্ত থাকা গাজীপুর মেট্রো পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলামকে আটক করা হয়। রাজশাহী জেলা পুলিশের একাডেমির সহায়তায় তাকে আটক করে ঢাকার যে ডিবি কার্যালয় সেখানে কিন্তু প্রেরণ করা হয়েছে। এছাড়াও আরও দুইজন পুলিশ সুপারকে কিন্তু আর রংপুর রেঞ্জে যারা সংযুক্ত ছিলেন আব্দুল মান্নান ও আবুল হাসনাত, তাদেরকেও কিন্তু আটক করে রংপুর মেট্রোপলিটন পুলিশ এবং তাদেরকে আটক শেষে কিন্তু এই ডিবি কার্যালয়ে তাদেরকে প্রেরণ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, আটক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম গাজীপুর মেট্রোপলিটনের সাবেক পুলিশ কমিশনার ও ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের দায়িত্বে ছিলেন। একটা সময় তার বিরুদ্ধে খুন, গুমসহ অনৈতিকভাবে শক্তি প্রয়োগের অনেক অভিযোগ উঠেছিল। তিনি বিসিএস 27 ব্যাচের তিনি বিসিএস এর কর্মকর্তা এবং বিসিএস 27 ব্যাচের আবুল হাসনাত বাগেরহাটের পুলিশ সুপার থাকাকালীন 2024 সালের নির্বাচন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন পীড়নে কিন্তু ভূমিকা রেখেছিলেন এবং কঠোর সমালোচনার মুখে পড়েছিলেন সেই পুলিশ সুপার আবুল হাসনাত। তাকেও কিন্তু গ্রেপ্তার করেছে ডিবি। পাশাপাশি আরও এক পুলিশ সুপার আব্দুল মান্নান কুমিল্লা ও সিলেটের এসপি থাকাকালীন সময়ে তিনিও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ব্যাপক শক্তি প্রদর্শন করেছিলেন এবং তাদেরকে গ্রেপ্তার করে এই ঢাকা মহানগর গোয়েন্দা অর্থাৎ ডিবি কার্যালয়ে কিন্তু নিয়ে আসা হয়েছে। দর্শক, আমরা জানি যে গত যখন জুলাই আগস্টের পুলিশি যে তাণ্ডব চালিয়েছিলেন এবং সে সময় যে সকল পুলিশ কর্মকর্তারা নেতৃত্ব দিয়েছিলেন এবং যে সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, তিনি কিন্তু জনগণের যে গুরুত্বপূর্ণ যে তথ্য, সেই তথ্য ফাঁসের দায়ে এবং বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা কিন্তু আরও আটক রয়েছে এবং বাকিদেরকে কিন্তু শনাক্ত করে আইনের আওতায় আনার যে প্রক্রিয়া সেটিও কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। এবং আমরা আরও জানি যে আজকে অপারেশন ডেভিল হান্ট নামে আরও একটি কার্যক্রম কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃত্বে বা তত্ত্বাবধানে কিন্তু সেটি শুরু হয়েছে এবং তাতে সারা দেশে যেমন বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকা যেসব আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা যখন যেভাবে তাণ্ডব চালাচ্ছে তাদেরকে যেভাবে আইনের আওতায় আনা হবে, পাশাপাশি আমরা দেখেছি পুলিশের যে সকল কর্মকর্তারা জুলাই আগস্টে নানাভাবে তাণ্ডব চালিয়েছিলেন, তাদেরকেও আইনের আওতায় আনার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। এর আগে পুলিশ সুপার আব্দুল মান্নান এর আগে সিটিটিসিতে পুলিশ সুপার থাকাকালীন তার বিরুদ্ধে জঙ্গি নাটক সাজানোর কিন্তু অভিযোগ রয়েছে। অন্যদিকে বিসিএস 25 ব্যাচের কর্মকর্তা আসাদুজ্জামান নোয়াখালী জেলার পুলিশ সুপার ছিলেন। নির্বাচন ও পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শক্তি প্রয়োগ ও অনৈতিক কর্মকাণ্ডের কারণে ব্যাপক সমালোচিত হয়েছিলেন এবং তাকেও কিন্তু আটক করে এই ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। জানা যায়, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পর তাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা করা হয় এবং তাদের পুলিশের বিভিন্ন ইউনিটে সংযুক্ত রাখা হয়েছিল। এবং ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা সাংবাদিকদের বলেন, নজরুল সহ আরও কয়েকজন কর্মকর্তাকে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে একাধিক মামলা কিন্তু রয়েছে। বিভিন্ন সময়ে এই যে জুলাই আগস্টের পরে আসলে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এবং যারা জুলাই আগস্টে মারা গিয়েছেন, আহত হয়েছেন, তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও কিন্তু বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তার নামে তারা অভিযোগ তুলেছিলেন, সেই অভিযোগ কিন্তু রয়েছে। এছাড়াও দেশের বিভিন্ন জেলায় এই পুলিশের যে তাণ্ডব, সেই তাণ্ডবের বিরুদ্ধে কিন্তু অনেক একাধিক মামলা রয়েছে এবং যে সকল পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ রয়েছে, সে সকল পুলিশ কর্মকর্তাকে আটক করে এই মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয় অর্থাৎ ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে এবং চারজন, একজন ডিআইজি মোল্লা নজরুল, তাকে নিয়ে আসা হয়েছে, পাশাপাশি আরও তিনজন পুলিশ সুপার, তাকেও নিয়ে আসা হয়েছে এই ডিবি কার্যালয় এবং এনে তাদের কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে আসলে কি কারণে, কার নির্দেশে, কিভাবে তারা এই পুলিশদেরকে ছাত্রদের মুখোমুখি দাঁড় করিয়েছিলেন, সে ব্যাপারে কিন্তু জিজ্ঞাসাবাদ চলছে বলে পুলিশের বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পেরেছি। এ পর্যন্ত আমরা দেখেছি বেশ কয়েকজন পুলিশকে কিন্তু আটক করা হয়েছে এবং তাদেরকে আমরা কয়েকজন ওসিকেও দেখেছি আটক করা হয়েছে। তাছাড়া তখন জুলাই আগস্টের সময় যে আইজিপি আব্দুল্লাহ আল মামুন ছিলেন, তিনিও কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার হয়ে এই মুহূর্তে জেল হাজতে রয়েছেন। পাশাপাশি যে সকল আইনশৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী এই মুহূর্তে যারা রয়েছেন এবং যারা বিভিন্ন ইউনিটের যারা ইন্টেলিজেন্স রয়েছেন, জুলাই আগস্টের কারা আসলে হত্যাযজ্ঞ চালিয়েছিল এবং কারা কারা গুলি করেছিল, সেগুলো শনাক্তের কাজ কিন্তু এখনো চলমান রয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু এই বিষয়ে কাজ করে যাচ্ছে।
পাশাপাশি আরও রাষ্ট্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু শনাক্ত করা হচ্ছে আসলে কারা কারা নেতৃত্ব দিয়েছিলেন জুলাই আগস্টের সময় বিভিন্ন এই ছাত্রদের উপর যে তাণ্ডব, শিক্ষার্থীদের উপরে গুলি চালানো, সেখানে কারা কারা নেতৃত্ব দিয়েছিলেন সেগুলো কিন্তু শনাক্তের চেষ্টা চলছে এবং শনাক্ত করে তাদেরকে যে আইনের আওতায় আনা এবং সেই আইনের আওতায় আনার যে প্রক্রিয়া সেটিও কিন্তু শুরু হয়েছে এবং সেই প্রক্রিয়া কিন্তু আমরা দেখছি। ইতিমধ্যেই একজন ডিআইজি এবং তিনজন পুলিশ সুপার তাদেরকে আটক করেছে ডিবি এবং এনে কিন্তু তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দর্শক, আরও একটি খবর আমরা এর সাথে জানিয়ে রাখতে চাই। আজকে থেকে কিন্তু শুরু হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। সেটি শুরু হয়েছে গাজীপুরে। গতকাল শুক্রবার রাতে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনার প্রেক্ষিতে আজ শনিবার থেকে সারা দেশে বিশেষ অভিযান পরিচালনা করবে যৌথ বাহিনী। এ অভিযানের নাম দেয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে কিন্তু একথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গাজীপুরের ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে গঠিত একটি সভা অনুষ্ঠিত হয়েছে এবং সভায় সংশ্লিষ্ট এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট সেটি পরিচালনার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অপারেশন ডেভিল হান্টের ব্যাপারে আগামীকাল রোববার সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হবে বলেও উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, শুক্রবার রাতে পতিত স্বৈরাচারের সন্ত্রাসীদের হামলায় কয়েকজন ছাত্র জনতা গুরুতর আহত হয়েছেন এবং গুরুতর আহত হয়েছেন এবং তারা আহত হওয়ার পরে আমরা দেখেছি গাজীপুরে আজ সকালে কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা রয়েছেন তারা সেখানে গিয়েছেন। তারা সেখানে গিয়ে কিন্তু একটি সমাবেশ করেছেন, রাস্তা অবরুদ্ধ করেছিলেন। পরবর্তীতে সেই সমাবেশের যখন শিক্ষার্থীরা রাস্তা ছেড়ে চলে যায়, সেই চলে যাওয়ার মুহূর্তে গাজীপুরের যে জেলা প্রশাসনের কার্যালয়, সেই কার্যালয়ের সামনে কিন্তু আরও একজনকে চলন্ত বাইকে এসে গুলিবিদ্ধ করা হয় এবং তাকে তাক করে গুলি করা হয় এবং সেই গুলিতে আহত হয়ে তিনি কিন্তু গাজীপুরের একটি সরকারি হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন। দর্শক, বেশ কয়েকদিন ধরে গত ৫ই ফেব্রুয়ারি যখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে থেকে যখন তিনি একটি বক্তব্য দিয়েছিলেন অনলাইনে এবং তার বক্তব্যের প্রেক্ষিতে আমরা দেখেছি ৩২ নম্বরে বিক্ষুব্ধ ছাত্র জনতা ভাঙচুর চালায় এবং তার সাথে সাথে সারা দেশের বেশ কয়েকটি জেলায় কিন্তু সেই ভাঙচুর চালানো হয়েছে। এবং গতকাল রাতে এখন পর্যন্ত গণমাধ্যমে আসা খবর অনুযায়ী যেটি জানা গেছে, সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী আ খ ম মোজাম্মেল হক তার বাড়িতে কয়েকজন শিক্ষার্থী আটকা আছে বলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গাজীপুর শাখার নেতাকর্মীদেরকে জানানো হয় এবং তারা সেখানে উদ্ধার করতে গেলে অতর্কিত সন্ত্রাসী হামলা চালানো হয়েছে তাদের উপরে। সেই ঘটনার পরে কিন্তু আমরা দেখেছি বেশ সরব ছিলেন পুলিশের যে গাজীপুর সদর থানার যিনি ওসি ছিলেন তাকে কিন্তু প্রত্যাহার করা হয়েছে দুপুরে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের যিনি কমিশনার তিনি কিন্তু সেইটাই আগেই ঘোষণা দিয়েছিলেন এবং তার ঘোষণার পরেই আমরা তাকে প্রত্যাহার করতে দেখেছি। পাশাপাশি এই মুহূর্তে যেটি জানাতে চাই সেটি হলো পুলিশের সাবেক যে ডিআইজি মোল্লা নজরুল, তাকে সহ পুলিশের আরও তিনজন পুলিশ সুপারকে আটক করে কিন্তু ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত যেটি জানা গেছে, বাংলাদেশ পুলিশের একজন ডিআইজি ও তিনজন পুলিশ সুপারকে আটক করা হয়েছে। শুক্রবার রাতে পুলিশের বিভিন্ন ইউনিট থেকে তাদেরকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এবং তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে নীলফামারীর ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের কমান্ড পুলিশ সুপার আসাদুজ্জামানকে রংপুর মেট্রোপলিটন পুলিশ আটক করে তাদের হেফাজতে নিয়ে যায় এবং শনিবার দুপুরে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। এদিকে একই দিনে রাজশাহী সারদা একাডেমিতে সংযুক্ত গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলাম, তাকেও কিন্তু আটক করা হয় এবং রাজশাহী জেলা পুলিশ একাডেমির সহায়তায় তাকে আটক করে ঢাকার এই গোয়েন্দা কার্যালয়ে কিন্তু তাকে পাঠানো হয়েছে। এছাড়া রংপুর রেঞ্জে সংযুক্ত পুলিশ সুপার আব্দুল মান্নান ও আবুল হাসনাতকে আটক করে রংপুর মেট্রোপলিটন পুলিশ এবং তাদেরকেও কিন্তু এই ডিবি কার্যালয়ে প্রেরণ করা হয়েছে এবং প্রেরণ শেষে যে জুলাই আগস্টে তাদের বিরুদ্ধে যে সকল অভিযোগ ছিল সেই অভিযোগগুলো আসলে সম্পর্কে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ শেষে আসলে তাদেরকে গ্রেফতার দেখানো হবে কিনা সে বিষয়ে কিন্তু আমরা এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো আপডেট জানতে পারিনি। তবে পুলিশ সূত্র জানিয়েছে যে আটক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার ও ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের দায়িত্বে ছিলেন।
একটা সময়ে তার বিরুদ্ধে গুম, খুন সহ অনৈতিকভাবে শক্তি প্রয়োগের অনেক অভিযোগ কিন্তু উঠেছিল। এছাড়াও বিসিএস 27 ব্যাচের আবুল হাসনাত, তিনি বাগেরহাটের পুলিশ সুপার থাকাকালীন 2024 সালের যে নির্বাচন ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমনে তিনি রাজনৈতিক বক্তব্য দিয়ে কঠোর সমালোচনার মুখে কিন্তু পড়েছিলেন। সেটি কিন্তু আমরা সেই জুলাই আগস্টের সময় দেখেছি, ব্যাপক ভাইরাল হয়েছিল কিন্তু তার বক্তব্য সেই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং পুলিশ সুপার আব্দুল মান্নান কুমিল্লা ও সিলেটে এসপি থাকাকালীন নির্বাচন ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শক্তি প্রয়োগ, এর আগে সিটিটিসিতে পুলিশ সুপার থাকাকালীন তার বিরুদ্ধে জঙ্গি নাটক সাজানোর অভিযোগ কিন্তু রয়েছে। অন্যদিকে বিসিএস 25 ব্যাচের কর্মকর্তা আসাদুজ্জামান নোয়াখালী জেলা পুলিশ সুপার জেলার পুলিশ সুপার ছিলেন। নির্বাচন ও পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শক্তি প্রয়োগ ও অনৈতিক কর্মকাণ্ডের কারণে ব্যাপক সমালোচিত ছিলেন। জানা যায়, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পর তাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা করা হয়। এরপর তাদের পুলিশের বিভিন্ন ইউনিটে সংযুক্ত রাখা হয়েছিল। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা আমাদেরকে নিশ্চিত করে জানিয়েছেন যে নজরুল সহ আরও বেশ কয়েকজন কর্মকর্তাকে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এবং সেই মামলার বিষয়ে আমরা দেখেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু এর আগেও পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন তাকে গ্রেপ্তার করেছেন। পাশাপাশি আরও বেশ কয়েকজন পুলিশ সদস্যকে পুলিশ পরিদর্শক পদমর্যাদা এবং এসপি, ওসি পদমর্যাদার আরও কয়েকজনকে কিন্তু আটক করে তারা এই মুহূর্তে জেল হাজতে রয়েছেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের যে বিচার প্রক্রিয়া সেটি কিন্তু চলছে। তবে জুলাই আগস্টে পুলিশের সাথে ছাত্র জনতার যেই ধাওয়া পাল্টা ধাওয়া গিয়েছে এবং সেখানে যে গুলির ঘটনা ঘটেছে এবং যারা যারা সেখানে গুলি করেছেন এবং নেতৃত্ব দিয়েছেন পুলিশ সদস্যদেরকে, সেখানে যারা নেতৃত্ব দিয়েছেন সেই সকল কর্মকর্তা এবং পুলিশ সদস্যদেরকে এখনও কিন্তু শনাক্তের প্রক্রিয়া চলছে এবং তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় আনতে বেশ কয়েকটি ইন্টেলিজেন্ট ইউনিট কিন্তু এখনও কাজ করছে। পাশাপাশি আমরা দেখেছি এই 6 মাসে বেশ কয়েকজন পুলিশ সদস্যকে কিন্তু গ্রেপ্তার দেখানো হয়েছে এবং আন্তর্জাতিক আইনে কিন্তু তাদের বিচার এখনো প্রক্রিয়াধীন রয়েছে।
দর্শক, যে খবরটি আপনাদেরকে জানিয়েছিলাম, ডিআইজি মোল্লা নজরুল সহ পুলিশের ৪ ঊর্ধ্বতন কর্মকর্তাকে আটক করে ডিবিতে নেওয়া হয়েছে, এমন একটি খবর আপনাদেরকে জানাচ্ছিলাম। এবং রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে সংযুক্ত গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলাম, তাকে আটক করে ডিবিতে আনা হয়েছে, এমন খবরই কিন্তু আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম। আপনারা দেখছেন বাংলাদেশ টাইমস লাইভ। এবং সব এছাড়াও আমরা জানি বাংলাদেশ পুলিশের এক ডিআইজি ও ৩ পুলিশ সুপারকে আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং শুক্রবার ৭ ফেব্রুয়ারি রাতে সারা দেশে পুলিশের বিভিন্ন ইউনিট থেকে তাদেরকে আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। পুলিশ সদর দপ্তর সূত্রে কিন্তু জানিয়েছে, শুক্রবার রাত ১২টার পর নীলফামারীর ইন সার্ভিস সেন্টারের কমান্ড্যান্ট ও পুলিশ সুপার আসাদুজ্জামানকে রংপুর মেট্রোপলিটন পুলিশ আটক করে এবং তাকে দুপুরে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে সংযুক্ত গাজীপুরের মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলাম, তাকেও আটক করা হয়েছে। রাজশাহী জেলা পুলিশের সহায়তায় তাকে আটক করে ঢাকায় পাঠানো হয়েছে। এছাড়াও রংপুর রেঞ্জে সংযুক্ত পুলিশ সুপার আব্দুল মান্নান ও আবুল হাসনাতকেও রংপুর মেট্রোপলিটন পুলিশ আটক করেছে। পুলিশ সূত্র আরও জানিয়েছে, আটক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম এক সময় গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ও ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের দায়িত্বে ছিলেন। তার বিরুদ্ধে হত্যা ও অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। বিসিএস ২৭ বছরের পুলিশ সুপার আবুল হাসনাত বাগেরহাটের পুলিশ সুপার থাকাকালীন সময়ে ২০২৪ সালের নির্বাচন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দমন ও রাজনৈতিক বক্তব্য দিয়ে সমালোচিত হয়েছিলেন। পুলিশ সুপার আব্দুল মান্নান কুমিল্লা ও সিলেটে কর্মরত থাকাকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কঠোর অবস্থান নেন। এর আগে সিটিটিসিতে দায়িত্ব পালনকালে তার বিরুদ্ধে জঙ্গি নাটক সাজানোর অভিযোগ রয়েছে। পুলিশ সুপার আসাদুজ্জামান ২৫ ব্যাচের কর্মকর্তা, নোয়াখালীতে দায়িত্ব পালনকালে তার বিরুদ্ধে নির্বাচন ও আন্দোলনে শক্তি প্রয়োগের অভিযোগ রয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের এক কর্মকর্তা জানিয়েছেন, জুলাই গণঅভ্যুত্থানের পর তাদের বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা করা হয় এবং ২০২৪ সালের জুলাইয়ে শুরু হওয়া কোটা বিরোধী আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিলে ৫ই আগস্ট ক্ষমতা ছেড়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সেই শেখ হাসিনা নির্দেশে তারা কিন্তু অতি উৎসাহিত হয়ে এই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাত্র জনতার উপর, আপামর দেশের আপামর ছাত্র জনতা যারা আন্দোলন করছিলেন তাদের দমনে বারবার তারা শক্তি প্রয়োগ করেছেন এবং গুলি চালিয়েছেন। আমরা দেখেছি রংপুরের প্রথম শহীদ ছিলেন শহীদ আবু সাঈদ। তিনি শহীদ হওয়ার পর কিন্তু এই আন্দোলন আরও তীব্র হতে থাকে। এক পর্যায়ে ৫ই আগস্ট কিন্তু ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি পালিয়ে যাওয়ার পরে এই যে সকল পুলিশ সদস্যরা জোরপূর্বক এবং অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করেছিলেন সেই জুলাই আগস্টে, তাদেরকে আইনের আওতায় আনা শুরু হয় এবং তার কিছুদিন পরেই আমরা দেখেছি এই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যে তৎকালীন কমিশনার ছিলেন সেই হারুনও পালিয়ে গেছে। পাশাপাশি তখনকার যিনি আইজিপি ছিলেন আব্দুল্লাহ আল মামুন, তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হয়েছে এবং যারা নেতৃত্ব দিয়েছিলেন যে সকল থানার ওসিরা তখন এই আন্দোলনে নেতৃত্ব দিয়ে পুলিশ তাদের ফোর্সকে দিয়ে তারা গুলি করাতে বাধ্য করেছিলেন, সেই সকল পুলিশ, সেই সকল ওসিদেরকেও কিন্তু আইনের আওতায় আনা হয়েছে এবং যে সকল এসআই কিংবা কনস্টেবল যারা অতি উৎসাহী হয়ে তখন গুলি চালিয়েছিলেন তাদেরকেও গ্রেপ্তার করে বেশ কয়েকজনকে আইনের আওতায় এনেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার চলমান রয়েছে। আমরা বেশ কয়েকদিন আগেই কিন্তু সেটি দেখেছি। পাশাপাশি সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, তিনি কিন্তু বাংলাদেশ টেলিকমিউনিকেশন সার্ভিস যে সেই NTMC, national telecommunication monitoring cell, সেই এনটিএমসির দায়িত্বে ছিলেন এবং তিনি ওখানে থেকে আসলে দেশের নাগরিকদের যেই গুরুত্বপূর্ণ তথ্য সেটি সংগ্রহ করতেন। পাশাপাশি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যখন সমন্বয়করা বা যারা নেতৃত্ব দিয়েছিলেন বা যেসব শিক্ষার্থীরা অংশগ্রহণ করছিলেন তাদের তথ্য কে কোথায় আছে সেটি শনাক্ত এবং কে কি বলছে সেই সকল গুরুত্বপূর্ণ তথ্য তিনি সংগ্রহ করে সরকারি এই পুলিশ কিংবা অন্যান্য গোয়েন্দা সংস্থার নিকট তিনি সেটি সরবরাহ করতেন। সেটি সরবরাহের পাশাপাশি বিরোধী দলীয় যে সকল নেতাকর্মীরা রয়েছে তাদের গুরুত্বপূর্ণ তথ্য, তাদের ফোন কল, এগুলো তিনি ওখান থেকে পাচার করতেন বা তিনি ওখান থেকে এই সকল বিভিন্ন সংস্থাকে সরবরাহ করে এই জুলাই আগস্টের যে দমন পীড়ন, সেই দমন পীড়নে কিন্তু তিনি সহযোগিতা করেছেন, যার ফলে তাকেও কিন্তু গ্রেপ্তার করে তিনি এখন জেল হাজতে রয়েছেন। তিনি এছাড়াও পুলিশের যে সকল কর্মকর্তারা তখন দমন পীড়ন চালিয়েছিলেন, তারাও কিন্তু এই মুহূর্তে জেল হাজতে রয়েছেন। এবং আমরা দেখেছি যাদেরকে তখন তাৎক্ষণিকভাবে শনাক্ত করা যায়নি, তাদেরকে শনাক্তের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলমান রয়েছে। তারই অংশ হিসাবে গাজীপুর পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল এবং আরও তিনজন পুলিশ সুপার যাদেরকে আটক করেছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি, সেটি কিন্তু আমরা দেখেছি। দর্শক, সরাসরি যুক্ত রয়েছি ডিবি কার্যালয়ের সামনে থেকে এবং সেই আপনাদেরকে জানাচ্ছিলাম যে পুলিশের ঊর্ধ্বতন চার কর্মকর্তাকে গ্রেপ্তারের খবর এবং তাদেরকে কিন্তু গতকালই আটক করে আজ তাদেরকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ কিন্তু চলছে। দর্শক, আবারও একটু যদি আপনাদেরকে খবরটা জানিয়ে রাখতে চাই, পুলিশের একজন ডিআইজি সহ আরও চারজন পুলিশ কর্মকর্তাকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গাজীপুর মহানগর পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলাম সহ চার পুলিশ কর্মকর্তাকে আটক করেছে ডিবি এবং গতকাল রাতে, গত শুক্রবার রাতে তাদেরকে কিন্তু পুলিশের বিভিন্ন ইউনিট থেকে তাদেরকে আটক করা হয় এবং বাংলাদেশ পুলিশের একজন ডিআইজি ও তিন পুলিশ সুপারকে আটক করা হয়েছে। পুলিশের বিভিন্ন ইউনিট থেকে তাদেরকে আটক করে এই ডিবি কার্যালয়ে পাঠানো হয়েছে। দর্শক, সে খবর নিয়ে আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি জুবাইর আদনান। বাংলাদেশের সকল খবরের সকল আপডেট পেতে বাংলাদেশ টাইমসের সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।